আমরা দুদক কার্যালয় ঘেরাও করে আমরা একটা প্রতিনিধি টিম দুদকের আহ্বান জানিয়েছিলাম আগামী পনেরো দিনের মধ্যে এই এপিএস পিএস এর দুর্নীতি উদ্ঘাটন করে তাদেরকে বিচার আওতায় আনতে হবে। আমরা দেখছি দীর্ঘ পনেরো দিন পেরিয়ে যাওয়ার পরেও দুদকের কোনো সাড়া শব্দ নাই। আমরা এটা ধারণা করছি সরকারের উচ্চ পর্যায় থেকে দুদককে চাপ দেওয়া হচ্ছে যাতে এপিএস পিএস দের দুর্নীতিকে আড়াল করা হয়। কারণ আমরা জানি এই সমস্ত উপদেষ্টা যাদের এপিএস পিএস রা দুর্নীতি করেছে তারা অবাধে কখনোই নিজের ক্ষমতা বলে দুর্নীতি করে নাই, তারা দুর্নীতি করেছে প্রত্যক্ষ পরোক্ষ মদত দিয়েছে উপদেষ্টারাই। আমরা চাই যদি এই উপদেষ্টা, এই এপিএসরা যদি তদন্তে প্রকাশ্য জড়িত থাকে তাহলে এই উপদেষ্টাদেরকেও সেই দায়ে পদত্যাগ করতে হবে। আমরা বিশ্বাস করি এই এপিএস পিএস পিএ এরা কখনোই উপদেষ্টাদের সহযোগিতা ছাড়া এই শত কোটি টাকা দুর্নীতি করতে পারে না। আমরা দীর্ঘ সতেরোটা বছর বাংলাদেশকে দুর্নীতির জালে আটকে থাকতে দেখেছি। সেই দুর্নীতির জালে আটকে থাকা থেকে আমরা স্বৈরাচারী বিদায়ের মধ্য দিয়ে বাংলাদেশকে ভেবেছি একটি সুস্থ ধারার বাংলাদেশ উপহার দেব। সেজন্য ছাত্র জনতার ম্যান্ডেট দিয়ে এই ইন্টারিয়াম গভর্নমেন্টকে আমরা দায়িত্ব দিয়েছিলাম। কিন্তু আমরা দেখছি এই সরকারের একটা গ্রুপ যারা আওয়ামী দোসরদের লালন পালন করেছে, শুধু লালন পালনই করে নাই, এই তাদের এপিএস পিএস দিয়ে তারা শত কোটি টাকার দুর্নীতি বাণিজ্য করেছে। এই শত কোটি টাকার দুর্নীতি বাণিজ্য করে তারা যে পার পেয়ে যাবে আর যুব অধিকার পরিষদ আন্দোলন তুলবে তা কখনো হতে পারে না। গণ অধিকার পরিষদ বিভিন্ন রাজপথ থেকে হুঙ্কার দিয়ে এসেছে, স্বৈরাচারের মনে কখনো ভয় পায় নাই। আর এই অন্তর্বর্তীকালীন সরকারের কোন প্রশাসনকে আমরা ভয় করি না। যুব অধিকার পরিষদ আজকের প্রেস ক্লাবের কর্মসূচি শেষে দুদক অভিমুখে যাত্রা করবে, দুদকের সামনে অবস্থান করবে, ততক্ষণ পর্যন্ত অবস্থান করবে যতক্ষণ পর্যন্ত আমরা ফাইনাল একটা প্রতিবেদন না পাই। আমরা এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন যে কেউ দুর্নীতির সাথে জড়িত থাকলে তাদেরকে আমরা আইনের আওতায় আনার জন্য সোচ্চার থাকবো। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে উপদেষ্টা পরিষদ রয়েছে, সেখানে দুজন ছাত্র উপদেষ্টা সহ কিছু আওয়ামী লীগের উপদেষ্টা রয়েছে এবং তাদের পিএস পিএসরা এবং তাদের নামে যে দুর্নীতির অভিযোগ রয়েছে সেটা খুবই লম্বা। ছাত্র উপদেষ্টা সজীব আহমেদ, সজীব আসিফ আহমেদ সজীব ভুইয়ার পিএস মোয়াজ্জেম, তার নামে শত কোটি টাকার দুর্নীতির অভিযোগ রয়েছে। এছাড়াও এনসিপি থেকে বহিষ্কৃত সালাউদ্দিন গাজী তথাকথিত দরবেশ বাবা নামে নতুন দরবেশ বাবা গজিয়েছে, তার নামে চারশো কোটি টাকার দুর্নীতির অভিযোগ রয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো কার্যকর পদক্ষেপ আমরা দেখিনি। আমরা স্পষ্ট করে বলতে চাই, এদের ব্যাপারে সুষ্ঠু তদন্ত করে যতক্ষণ না পর্যন্ত এদেরকে আইনের আওতায় আনা হবে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন আমাদের চলবে। শুধু তাই নয়, আমরা এখনো দেখছি কিছু আওয়ামী লীগের দোসর তারা উপদেষ্টা মন্ডলীতে রয়েছেন এবং তার নামে বেনামে বিভিন্ন দুর্নীতির সাথে জড়িয়ে পড়ছেন।